পছন্দের জিনিস কিনতে কার না ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। আর পছন্দের জিনিস কিনলে মনটাও ফুরফুরে থাকে, মনটাও তাজা থাকে। আর মনটা যখন ভালো থাকে তখন কিন্তু সংসারে কাজ করতেও অনেকটাই ভালো লাগে। নিজের পছন্দের জিনিস কিনেছি আর এরপরে পরিবারের সবার পছন্দের পিঠা বানিয়েছি। আজকে শেয়ার করব কিভাবে তুলতুলে নরম পোয়া পিঠা বানানো যায়। আসসালামু আলাইকুম। আন্তাসা পিঠা বা পোয়া পিঠা, এটা কিন্তু এক এক অঞ্চলে এক এক নাম হয়ে থাকে। আর এগুলো বানানোর জন্য এখানে ময়দা নিয়েছি 2 কাপের মতো, আর অর্ধেক কাপ নিয়েছি হচ্ছে সুজি। তার সাথে নিয়েছি পরিমাণ মতো চিনি, নিয়েছি পরিমাণ মতো একটু লবণ। যারা মিষ্টি জিনিসে লবণ পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করে যেতে পারেন। এরপর নিয়েছি একটা নর্মাল টেম্পারেচারের ডিম। এরপরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এরপরে অল্প অল্প পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে পানিটা কিন্তু অবশ্যই কুসুম গরম পানি হতে হবে। এরকমের একটা ব্যাটার তৈরি হয়েছে। আর এই ব্যাটারটাকে আমি রেস্টে রেখে দেবো 20 মিনিটের জন্য। 20 মিনিট পর কিন্তু এটা আরও অনেকটা সফট হয়ে যাবে। এই 20 মিনিটে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি পছন্দের জিনিস কিনেছি। এগুলোকে কিন্তু ঝুড়ি বলা হয়, আপনারা কে কী বলেন সেটা কিন্তু কমেন্টসে আমাকে জানাতে পারেন। এরকম দুইটা ছোট ঝুড়ি নিয়েছি, এগুলোর ভিতরে রুটি ভেজে রাখা যাবে, পিঠা ভেজেও রাখা যাবে। আর এরকমের একটা কুলো নিয়েছি। এই কুলোটাকে আপনাদের অঞ্চলে কি বলে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। এটার সাইজ ছিল কিন্তু এক বিঘতের মতো, মানে এক হাতের অর্ধেক, একদমই ছোট ছিল, দেখতে অনেক কিউট লেগেছিল, তাই না? এরপরে নিয়েছিলাম এরকমের একটা বড় ঝুড়ি, এটা আসলে আমি নিয়েছি ফল রাখার জন্য। আর এভাবে একটা ঝুড়ি নিয়েছি, এটা ট্রেও বলা যায় ঝুড়িও বলা যায়। এটা নিচটা একদম সমান ছিল যাতে করে এর ভিতরে কিছু জিনিস সাজিয়ে রাখা যায়। আর এগুলোর ভিতরে সাজিয়ে রাখলে কিন্তু সব জিনিস অনেক সুন্দর লাগে। এগুলো দিয়ে ঘর সাজালে কিন্তু দেখতেও অনেকটা সুন্দর লাগে। আর আজকাল তো এগুলো দিয়ে ঘর সাজানোই বেশি প্রচলন হয়ে গিয়েছে। সবগুলো জিনিসই কিন্তু অনেক কিউট ছিল। এগুলোকে রেখে আবার পিঠা বানানোর কাজে চলে এলাম। পিঠার ব্যাটারটা কিন্তু এভাবে এখন তৈরি হয়েছে, মানে অনেকটা স্মুথ হয়ে গিয়েছে। এখন একটা কড়াইয়ের মধ্যে তেলটা হালকা গরম করে নিয়েছি। তেলটা কিন্তু একদম বেশি গরম করা যাবে না, তাহলে দেওয়ার সাথে সাথে একদম পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। এজন্য তেলটা হালকা গরম করে তার মধ্য দিয়ে পিঠাগুলোকে এভাবে ফুলিয়ে ফুলিয়ে ভেজে নিতে হবে। যতগুলো পিঠা বানিয়েছি সবগুলোই কিন্তু মাশাআল্লাহ অনেকটা ফুলেছে। উপরটা ফুলকো ছিল আর ভিতরটাও কিন্তু একদম ফাঁকা ফাঁকা, খেতেও কিন্তু অনেকটা নরম ছিল। এই তুলতুলে আন্তাসা পিঠার রেসিপি কিন্তু আমার চ্যানেলে এর আগেও আমি দিয়েছিলাম, এবার কিন্তু আবারও শেয়ার করলাম। সবগুলো পিঠা এক এক করে বানিয়েছি। সবসময় পিঠা বানানোর পরে ভিডিও করতে গেলে দেখি পিঠা অনেকটাই শেষ হয়ে গিয়েছে, পুরোটা ভিডিও আর করতে পারি না। এবারে চিন্তা করেছি সবগুলো পিঠা বানানোর পরে ভিডিও করব, তারপর সবাইকে খেতে দিব। সবাই ওদিকে কাজে ব্যস্ত ছিল, এজন্য আর পিঠা শেষ হয়ে যায়নি, আজকে পুরোটাই রয়ে গেছে। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।